আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর নতুন ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা নাম্বার বাষট্টি এ যে ছকটি রয়েছে, এই ছকের সমাধানটি করে দিচ্ছি আজকের এই ভিডিওতে। এখানে বলছে যে প্রতিফলন ডায়েরি লিখন, বাড়ির কাজ। যেসব কার্যক্রমের মাধ্যমে হজের ফরজ, ওয়াজিব, সুন্নাত আদায় করা হয়, তুমি বা তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক নিচের ছকটি পূরণ করো। তো এই যে এই ছকটি এখন আমরা পূরণ করব একটা নমুনা উত্তর দিয়ে। চলো শুরু করা যাক। ফরজ। ফরজের মধ্যে যে কার্যাবলীগুলো রয়েছে হজের, সেগুলো হচ্ছে এক, হজের নিয়ত করে ইহরাম বাঁধা। দুই, তাওয়াফে জিয়ারত করা। তিন, উকুফে আরাফা অর্থাৎ নয় জিলহজ জোহর থেকে দশই জিলহজ ফজরের পূর্ব পর্যন্ত যে কোনো সময় কিছুক্ষণের জন্য আরাফাতের ময়দানে অবস্থান করা। এরপরে ক্রমিক নাম্বার দুই হচ্ছে ওয়াজিব। তো এখানে ওয়াজিবে যে কার্যাবলীগুলো রয়েছে সেগুলো হচ্ছে এক, মিকাত অতিক্রম করার আগেই হজের নিয়ত করে ইহরাম বাঁধা। দুই, নয় জিলহজ আরাফার ময়দানে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করা। তিন, আরাফা থেকে মিনায় ফেরার পথে দশই জিলহজ ফজর থেকে সূর্যোদয়ের পূর্ব পূর্বে কিছু সময় মুজদালিফায় অবস্থাপন অবস্থান করা। চার, সাফা ও মারওয়ার মাঝে সাই করা। পাঁচ, দশ, এগারো ও বারো জিলহজ শয়তানকে জামরায় পাথর নিক্ষেপ করা। ছয়, মাথা মুন্ডন করা বা চুল ছোট করা। সাত, মক্কার বাইরে থেকে আগত হাজিদের জন্য বিদায়কালীন তাওয়াফ করা। আট, তামাত্তু ও কিরান হজ আদায়কারীগণের জন্য শুকরিয়া স্বরূপ কুরবানি করা। এরপর রয়েছে সুন্নাত। সুন্নাতের কার্যাবলীগুলো হচ্ছে এক, ইহরাম বাঁধার আগে গোসল করা, সম্ভব না হলে উজু করা। দুই, বেশি বেশি তালবিয়া পাঠ করা। তিন, মক্কার বাইরে থেকে আগত ব্যক্তিদের জন্য তাওয়াফে কুদুম অর্থাৎ আগমনী তাওয়াফ করা। চার, তাওয়াফের সময় প্রথম তিন চক্কর সৈনিকের মতো বীরদর্পে চলা। পাঁচ, ইমামের জন্য তিনটি খুতবা দেওয়া। ইমাম সাত ই জিলহজ তারিখ মক্কায়, নয় জিলহজ আরাফায় জোহরের নামাজের পূর্বে, এগারোই জিলহজ মিনায় জোহরের নামাজের পর হজের খুতবা প্রদান করেন। ছয়, আটই জিলহজ মক্কা থেকে মিনায় যাত্রা করা, সেখানে পৌঁছে জোহর থেকে জিলহজ ফজর, নয় জিলহজ ফজর সাত, নয় জিলহজ সূর্যোদয়ের পর মিনা থেকে আরাফাতের উদ্দেশ্যে রওনা হওয়া। আট, উকুফে আরাফা বা আরাফাতের অবস্থানের পূর্বে গোসল করা। নয়, আরাফার ময়দান থেকে ফেরার সময় ইমাম রওনা হওয়ার পর রওনা হওয়া। দশ, আরাফা থেকে ফিরে মুজদালিফায় রাত কাটানোর পর দশই জিলহজ ফজরের নামাজ আদায় করে সূর্যোদয়ের পূর্বে মিনার উদ্দেশ্যে রওনা হওয়া। এগারো, জামরায় পাথর নিক্ষেপের জন্য দশ, এগারো ও বারো জিলহজ মিনায় রাত্রি যাপন করা। বারো, জিলহজ মাসের এগারো, বারো, তেরো তারিখ পাথর নিক্ষেপ নিক্ষেপের সময় ক্রমধারা ঠিক রাখা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।